দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়েই যদি সরকারি যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না চৌধুরী পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই অভিষেকের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোন পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেন

আমরা জনগণের পক্ষের কাছে প্রেসার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি আপনারা জনগণের কাছে জনগণ কি চাই বলছি না দেখা জনগণের কাছে বিভিন্ন জায়গায় গিয়ে না জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় শালিস করতেছেন বিচার করতেছেন কে দিতেছে আপনাদের এই গুলি করতে কার কথা তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াতে কি করতে চান মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটা ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার गवर्नमेंटে डायरेक्टली যারা কোনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটা

না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপান্ন বছরে দেখেছি যে কোনো দলই যখন কোনো অপরাধ করেছে অন্য দলেই যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়াম লীগ মুক্ত করতে পেরেছেন

যারা প্ল্যাটফর্ম গত 15 বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে তাহলে যারা খুনে গুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদরে তো বিচারটা দাবি করা হয় না যে বিএনপির এর কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেটে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপি এখনো পর্যন্ত হলো ভাই

তারা কইছে যে হ্যাঁ আমি একজনের সাথে কথা বলতে চাইছি আমি একজনের সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দ মানে জানেন জি জি এটা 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 আমি নিচ্ছে না কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলবো কিন্তু আমরা স্পষ্টতা যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাই খেয়েছি যারা আমাদের যারা আপনার সাথে যোগাযোগ আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাতে বাংলাদেশের ইন্টেলিজেন্সকে হেল্প করবে

আপনি তুলছেন আমি তুলি কিন্তু হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই বুকটুদের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থাটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন আমি আসলে বলে না যে কোনো লোককে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোন একটা কারো ছত্র ছায় এটা করা এটার বিপক্ষে আপনি আপনি যদি দুই একটু বলতেন জিনিসটা নিয়ে আসলে প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরের মানুষ যে জন্য যুদ্ধে জাপিয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি আহ তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই পর্যন্ত যে দলে বানিয়েছে এবং সেই একটা বিদ্যুৎ তৈরি হয়েছিল কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পির সাম্য মানবিক মর্যাদা এবং ম্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযুদ্ধের সাথে কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে করা হবে আমরা কখনো এগুলো করি না ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো বাসায় থেকে উঠে নিয়ে কান্দরে উঠবসা করা অথবা তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কোনো অপরাধ করে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি ওকে